এগুলো সব গাজীপুরের তাল না গো?
বন্ধুরা সবাই কেমন আছেন? আপনারা তো সবাই তাল খাচ্ছেন, আমিও খাচ্ছি। এই তালটি কোথায় থেকে আসে তা কি জানেন? পুরো ভিডিওটা দেখুন।
এখানে তাল কেটে রেখে দিয়েছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে তাল গাছ। এখানে দেখেন কত তাল গাছ, বিশাল বড় বড় তাল গাছ। ওই যে তাল ধরে আছে, অসাধারণ ভিউ।
আজকের এই ভিডিওটাতে আমি বলবো সবথেকে বেশি তাল কোথায় থেকে সংগ্রহ করা হয় বাংলাদেশের। আমার জানা মতো গাজীপুর থেকেই সবথেকে বেশি তাল সংগ্রহ করা হয়। এই তালগুলো বিভিন্ন জায়গা যায়।
তাল কয় টাকা করে?
এক তাল 20 টাকা ভাইয়া।
পার পিস 20 টাকা।
তিন চোখ 20 টাকা।
তিন চোখ 20। দেন তো আমাকে একটা কাটা বাই করে দিন।
এই ধরনের অনেক লোক আছে যারা বিভিন্ন জায়গা থেকে গাজীপুরের তাল কিনে নিয়ে এসে এই তালগুলো কেটে কেটে আমাদেরকে খাওয়ায়। আমি এখন এই ভাইকেও জিজ্ঞাসা করব এই তালটি কোন এলাকার।
কোন এলাকার তাল?
হ্যাঁ,
কোন এলাকার?
সে বলতিছে এই তালগুলা সে কুমুন এলাকা থেকে নিয়ে এসছে। গাজীপুরে যারা আছেন তারা কুমুন কোন জায়গা এটা অবশ্যই চিনবেন। এগুলো তালের এক একটা গাছ কিনে নেয় ওরা সর্বোচ্চ 300, 200, 350 সর্বোচ্চ। এই তালগুলো কিনে নিয়ে এসে ওরা এইভাবে বাজারে বেচে এবং ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন, ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে অনেক ব্যাপারী এসে এই তালগুলা সংগ্রহ করে গাড়িতে করে নিয়ে যায়। এখন আমি কোন তালটা নিব এটা আপনাদেরকে দেখাবো।
বালা দেখে কাটেন একটা। না, একবারে কষি দেখে।
এখন আমি আপনাদেরকে দেখাবো আমি কোন তালটা নিব। আর সবথেকে যেটা কচি তাল, এই তালটি আপনারা খাবেন, কারণ এই কচি তালে যে ভিটামিনটা আছে এই ভিটামিনটা আপনার হাড়ের ক্যালসিয়ামের সাহায্য করে এবং যাদের হাড়ের সমস্যা তারা শুধু এই কচি তালটাই খাবেন। আমি গাজীপুর বহু বছর ধরে আছি। আসলে আমি দিনাজপুরে আমার বাসা, আমি গাজীপুরে অনেক বছর ধরে আছি। গাজীপুরের ঐতিহ্য যে জিনিসগুলা, এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগে, যার কারণে গাজীপুর ছাড়তে মন চায় না। কাঁঠালের বিখ্যাত গাজীপুর, যেখানেই যান না কেন সব থেকে কাঁঠালের বিখ্যাত হচ্ছে গাজীপুর। যত বড় বড় কাঁঠাল, যত মিষ্টি সুস্বাদু কাঁঠাল আছে সব গাজীপুরের। এবং গাজীপুরে আরেকটা জিনিস শুনলে অবাক হব, এই যে আমরা যে জাম খাই, এই জামটি সব থেকে বেশি গাজীপুরেই সংগ্রহ হয়। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন।